বলে
সোনেহাল, সত শ্রী আকাল।
আকাল।
দুর্দান্ত লাগছে, ঠান্ডা হাওয়া, তার সাথে রোদটাও আছে, কিন্তু হেভি লাগছে। চন্দ্রতাল যাওয়ার সময় কিন্তু রাস্তার হাল প্রচন্ড খারাপ। কি দেখলাম, দুর্দান্ত, পাগল করা। দুটো ট্রাভেলার, একটা গাড়ি, হ্যাঁ মানে তিনটে গাড়ি অলরেডি ওই ওয়াটার ক্রসিংয়ে ফেসে রয়েছে। তো আমরাও প্রায় এক ঘন্টার ওপরে আমরাও গাড়িতে এখানে বসে রয়েছি এবং আমাদের মানে গাড়ির পেছনে প্রচুর গাড়ির লাইন।
মনে হয় যে গাড়িটা ফেসেছিল সেটা।
অ্যাডভেঞ্চার কাকে বলে আজকে আমরা বুঝে গেছি। মাঝখানে আমাদের সবার বিশাল টেনশন হয়ে গেছিল। এখন হচ্ছে সময় নটা পনেরো, আর আজকে আমরা কাজা থেকে যাব হচ্ছে মানালির উদ্দেশ্যে এবং তার পথে আমরা দেখে নেব হচ্ছে কুংজুং পাস আর হচ্ছে চন্দ্রতাল লেক। তো সবাই রেডি হয়ে গেছে, আর বেশ ভালো মানে রোদটা দিয়েছে, হালকা হালকা একটু বেশ গরম গরমও লাগছে। তো আমরা আজকে যাচ্ছি হচ্ছে চন্দ্রতাল। আমাদের এই যে ম্যাডামকে দেখতে পাচ্ছেন, এই ম্যাডামের কালকে অবস্থা একটু খারাপ হয়ে গেছিলো, কিন্তু আজকে একদম নায়িকা লাগছে একদম। যাই হোক, সবাই রেডি হয়ে গেছে, এবার আমরা বেরিয়ে পড়ব চন্দ্রতাল লেকের উদ্দেশ্যে। চলো একদম আমরা বেরিয়ে পড়লাম চন্দ্রতালের উদ্দেশ্যে।
দুর্গা দুর্গা
বলো সবাই মিলে, সোনেহাল, সত শ্রী আকাল, দুর্গা দুর্গা বল।
জয় বলে আকাল। জয় মাতা দি,
হ্যাঁ, আর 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 কি কি আর
জয় মা কালী, আল্লাহ আকবার।
হর হর মহাদেব। এখন ঘড়িতে সময় হচ্ছে এগারোটা সাতচল্লিশ, আর আমরা এসে পৌঁছেছি হচ্ছে লোসারে। তো এখানে আমরা জাস্ট পনেরো থেকে কুড়ি মিনিটের একটা শর্ট ব্রেক নিচ্ছি, কিছু চা বা যদি কিছু টুকটাক স্ন্যাক্স খাওয়ার যদি কারোর ইচ্ছা হয় সেইটুকুরই জন্য। তো আমরা যেখানটা দাঁড়িয়েছি সেই জায়গাটা খুব সুন্দর, তো তোমাদের সাথেও আমি কিন্তু শেয়ার করে দেব। আমরা লোসারে আমরা যেখানে দাঁড়িয়েছি যে ছোট্ট একটা ক্যাফেতে, সেটা হচ্ছে সিংহালিং হাউস বলে, তো খুব সুন্দর। এই দেখো, এই যে ভিউটা হেভি সুন্দর, আর ভেতরেও যে অ্যাম্বিয়েন্সটা ওটাও কিন্তু বেশ সুন্দর। এখানে সামনেও এরকম বেশ প্রকৃতি দেখতে দেখতে বাইরে এরকম বসেও কিন্তু খাওয়ার সুন্দর বেশ সিটিং অ্যারেঞ্জমেন্ট রয়েছে। আর এই যে ভেতরটা, এই যে
মিল্ক টি, নো টি,
তুমি কোনটি?
একটা জিঞ্জার লেমন টি,
তুই গা গরম করবে?
এক জিঞ্জার লেমন টি,
কে কোন চা খাচ্ছে দেখি একটু সাইড দেখি।
Milk tea,
হ্যাঁ, milk tea, ginger tea, lemon tea, আর একটা কি?
lemon tea, Lemon tea, black tea.
আমারও lemon tea.
Lemon tea.
হ্যাঁ, ও তুই এমন করে দেখালি না এটা দিয়ে।
ব্ল্যাক Black tea.
হ্যাঁ, ব্ল্যাক টি।
ব্ল্যাক টি।
এটা কি করছে সায়নদা?
আমার লেমন টি।
আচ্ছা, এটা কি বাজাবে তুমি?
দেখছি জিনিসটা কিরকম দেখতে।
আচ্ছা, বাহ, খুব সুন্দর বেশ সাজানো।
পূজা এটা
আই সাবাস, বাহ। রাত্রিবেলা আরো সুন্দর লাগবে না, যখন লাইট ফাইট জ্বলবে, হেবি সুন্দর লাগবে। তুমি ওখান থেকেই বাজাও বরঞ্চ। হ্যাঁ, এই তো। আহ, এবার এটাকে বাজানো হবে নাকি? লিং টি টিং লিং টি টিং।
এরকম করে বাজাবে।
আহ বাজে, কিছু একটা ব্যাপার আছে। এই মুহূর্তে আমরা পৌঁছেছি হচ্ছে কুনজুম পাসে। দুর্দান্ত লাগছে, ঠান্ডা হাওয়া, তার সাথে রোদটাও আছে, কিন্তু হেভি লাগছে। পাহাড়গুলোর মানে যে বরফটা না, আহা, দেখেই মন ভরে যাচ্ছে। উফ, দারুণ দারুণ, জাস্ট অপূর্ব একদম। আমার মনে হয় হাওয়ার আওয়াজটা হয়তো তোমরাও বুঝতে পারছো যে কি লেভেলের হাওয়া এখানে। আর রনি ওখানে গেছে ছবি তুলতে।
ওই ট্রাভেলারটা ছাড়ছে না।
বাপরে, হ্যাঁ সামনে ট্রাভেলারটা ঠিক ওখানে ফেসে গেছে, তো যার কারণে সবাইকে পাশ দিয়ে যেতে হচ্ছে।
তখন ওই গাড়িটা সাইডে, তখন ওই গাড়িটা বললো
তো চন্দ্রতাল যাওয়ার সময় কিন্তু রাস্তার হাল প্রচণ্ড খারাপ, তো দেখতেই পাচ্ছ এখানে বেশ জ্যাম লেগে গেছে পরপর গাড়িতে, আর ওখানে সামনে একটা ট্রাভেলার জাস্ট ফেসে রয়েছে, তো পাশ দিয়ে সবাইকে বেরোতে হচ্ছে। আমার আচ্ছা, আমরাও এবার আস্তে আস্তে আমরা, উফ, হর হর মহাদেব।
और देखो कितना बुरा फंस गया, ऊपर से गाड़ी भी खाली है।
অবস্থা বিশাল খারাপ।
অল is well.
ইস,
ও কেত মেরে যাচ্ছে।
আমরা চন্দ্রতাল লেকের পার্কিং পয়েন্টে এসে দাঁড়িয়েছি। সামনে প্রচুর গাড়ি জ্যাম লেগে গেছে, তো সেই কারণে আমাদের গাড়িটা একটু পিছনে আমরা পার্ক করেছি। এখান থেকে আমাদের এবার হেঁটে কিছুটা ট্রেক করে তারপরে যেতে হবে চন্দ্রতাল লেকের সামনে। তো চলো দেখা যাক। এইটা হচ্ছে চন্দ্রতাল লেকে যাওয়ার পার্কিং পয়েন্ট, কিন্তু এখানে যেহেতু পার্কিং পুরো ফুল, সেই কারণে আমাদেরকে আমাদের ট্রাভেলারটা অনেকটাই পেছনে রেখে আমাদের হেঁটে আসতে হয়েছে। তো এই যে সামনে দেখতে পাচ্ছ দূরে সবাই দেখো হেঁটে যাচ্ছে, আমাদেরও ওইখান দিয়েই হেঁটে চন্দ্রতাল অবধি যেতে হবে। দেখো সামনে কি সুন্দর পাহাড়ি ঘোড়া, ওয়াও দারুণ। ট্রেকটা অতটাও কষ্টকর নয়, ঠিকঠাকভাবে যদি তোমরা হেঁটে যা আসো খুব একটা কষ্ট কিন্তু হবে না। তাও বলবো যাদের অ্যাজমার প্রবলেম আছে অবশ্যই অক্সিজেন, কর্পূর এগুলো অবশ্যই সাথে রাখবে। যদি ইনহেলারেরও দরকার পড়ে সেগুলোও সাথে রাখবে, কারণ এটা অনেকটা হাই অল্টিটিউডে। বাট সিরিয়াসলি কি সুন্দর লাগছে দেখো ঘোড়াগুলোকে দেখতে, ওয়াও কি দারুণ না, খুব সুন্দর। উফ দারুণ লাগছে, হেব্বি, খুব সুন্দর। এসব জায়গা না আসলে অনেক কিছু মিস হয়ে যায়। রাস্তা প্রচুর দুর্গম, কিন্তু জীবনে একবার হলেও আসা চাই, না হলে এগুলো মিস হয়ে গেলে না আর ফিরে পাওয়া যাবে না। দারুণ দারুণ।
এই সামনের ওপরটা থেকে চন্দ্রতাল লেকের একটা সুন্দর একটা ভিউ পাবো, তারপর আমরা নিচে নেমে একদম চন্দ্রতাল লেকের কাছে যাব। তো দেখা যাক ওপর থেকে ভিউটা ঠিক কীরকম আসছে। ভাষা হারিয়ে গেছে, সত্যি ভাষা হারিয়ে গেছে। কি দেখলাম, দুর্দান্ত, পাগল করা, ও একদম পাগল করা, দারুণ, দুর্দান্ত। What a lovely view ইয়ার, ব্যাপক। উহ ওয়াও। চন্দ্রতাল লেকটা দেখার পরে না জাস্ট আমি জানি না কি বলবো, ভাষা হারিয়ে গেছে সত্যি। মরার আগে সত্যি একবার চন্দ্রতাল আসা উচিত। ওফ, দারুণ, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। আমরা চন্দ্রতাল দেখে বেরিয়েছি এবং এক ঘন্টার ওপরে হয়ে গেছে। আমরা গাড়িতে একটা জায়গায় স্টপে দাঁড়িয়ে রয়েছি। কেন? কারণ আমি যাওয়ার আগে তোমাদের দেখিয়েছিলাম যে একটা ওয়াটার ক্রসিং রয়েছে, সেখানে একটা ট্রাভেলার ফেসে মানে ফেসেছিল সেই মুহূর্তে। তো আমরা পাশ দিয়ে ক্রস করে এসেছিলাম। এবার আমরা যখন ফিরছি, এখন হয়েছে একটা ট্রাভেলার প্লাস আর একটা গাড়ি, দুটো ট্রাভেলার না,
দুটো ট্রাভেলার একটা দুটো ট্রাভেলার একটা গাড়ি,
দুটো ট্রাভেলার একটা গাড়ি, হ্যাঁ মানে তিনটে গাড়ি অলরেডি ওই ওয়াটার ক্রসিংয়ে ফেসে রয়েছে।
তিনটে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো আমরাও প্রায় এক ঘন্টার ওপরে আমরাও গাড়িতে এখানে বসে রয়েছি এবং আমাদের মানে গাড়ির পেছনে প্রচুর গাড়ির লাইন।
মনে হয় যে গাড়িটা ফেসেছিল সেটা আসছে, আপনারা দেখতে পারেন।
মনে হয় হয়তো গাড়িটা আসছে, হতে পারে। তো সবাই একটু টেনশন করছি, কারণ আমাদের মানালি যেতে হবে এবং রাত হয়ে যাবে, হয়তো এগারো বারোটা হয়তো বেজেই যাবে, হ্যাঁ বারোটা বেজেই যাবে।
বারোটা একটা বাজতে পারে।
আশা করছি দূর থেকে দেখতে পাচ্ছি যে আমাদের কিছু লোকজন আসছে, তো হয়তো মনে হচ্ছে একদম ঠিকঠাক, হয়তো আমরা চলে যেতে পারবো, প্রবলেম হবে না।
ট্রাভেলার এসছে, ট্রাভেলার এসছে, ট্রাভেলার এসছে। গড,
ওই দেখো, ওই ছেলেটা পরে যাবে,
ট্রাভেলার চলে এসছে, যাই হোক দেখিয়ে দিচ্ছি।
দুটো গাড়ি, দুটো ট্রাভেলার।
হ্যাঁ ইয়েস, যাক প্রচুর মানে একটা টেনশনের মধ্যে ছিলাম, প্রচুর প্রচুর টেনশনে ছিলাম।
ওই ছেলেটা পরে যাবে প্যান্টটা।
যাক সায়নদা পায়ে
হ্যাঁ,
তবে একটা কথা তোমাদেরকে অবশ্যই বলবো, যারা চন্দ্রতাল দেখে মানালিতে যাবে অবশ্যই অনেক সকালে বেরোবে,
বাকি দেখিয়েছে।
ভোর ভোর ছটার মধ্যে।
ভোর ভোর বেরোবে, কারণ আমাদের একটু প্রবলেম, মানে আমরা ভুল করেছিলাম, আমরা সাড়ে আটটার পর বেরিয়েছিলাম, তো সত্যি আমাদের অনেকটা প্রবলেম হয়েছে, একটু মিসকমিউনিকেশন হয়ে গেছিলো।
আমাদের অ্যাকচুয়ালি ড্রাইভারের সাথে মিসকমিউনিকেশন হয়ে গেছিলেন। ও ড্রাইভার দাদা ভেবেছিলেন যে আমরা হয়তো চন্দ্রতালে টেন্টে থাকবো।
হ্যাঁ হয়তো ভেবেছিলাম আমরা চন্দ্রতালে টেন্টে আমরা স্টে করবো রাত্রিটা, কিন্তু পরে যখন জানাই যে না আমরা মানালি যাব, তো সেই কারণে একটু প্রবলেম হয়ে যাবে, মানে গেছে। আর যারা আমাদের মতো এরকম আইটিনারিতে যাবে, চন্দ্রতাল দেখে মানালিতে স্টে করবে, অবশ্যই ভোরবেলা ছটার মধ্যে অবশ্যই বেরোবে, কারণ এখানের রাস্তা ভীষণ খারাপ, যে কোনো মুহূর্তে যা কিছু হতে পারে।
अभी गिर जाता, देखा सुन रहे, <laughs> गिरते गिरते रह गया। आई আমরা এই একটা দুটোই গাড়ি যাবো।
তোমরা নিশ্চয়ই এখন বুঝতে পারছো আমরা কোন জায়গাটায় দাঁড়িয়ে আছি। এটা হচ্ছে বাতাল ভিলেজের সেই চাচা চাচির যে চন্দ্রা ধাবা ফেমাস, আমরা সেইখানে দাঁড়িয়ে আছি। তো আমাদের যে অবস্থা হয়ে গেছিল সত্যি কথা, সবাই আমরা ভীষণ টেনশনে পড়ে গেছিলাম। এখন বেশ ভালো অন্ধকার হয়ে গেছে, তো আমরা এখানে একটুখানি চা ফা খাবো, দেন তারপরে আমরা আবার রওনা দেব। এই হচ্ছে চাচা চাচির সেই ফেমাস, আহা হা, বাইরে বিশাল ঠান্ডা, কিন্তু এখানে ঢুকে বেশ ভালো লাগছে। বাপরে কি হাওয়া দিচ্ছে গো, মারাত্মক অ্যাডভেঞ্চার কাকে বলে আজকে আমরা বুঝে গেছি। মাঝখানে আমাদের সবার বিশাল টেনশন হয়ে গেছিল, কারণ যা সিচুয়েশন দেখে নিয়েছিলাম, আমরা ভেবেছিলাম হয়তো আমরা ওখানে গাড়িতেই হয়তো থেকে যাব, কিন্তু ঠিক আছে না, প্রবলেম সলভ হয়ে গেছে, আমরাও বেরিয়ে এসেছি। এখনো যেন সেই দৃশ্যগুলোই মনে পড়ছে। যাই হোক, তো প্রচন্ড হাওয়া দিচ্ছে বাইরে, বেশ ভালো ঠান্ডা আছে। আর আমরা এখানে সবাই মোটামুটি ম্যাগি অর্ডার করেছি, আর হচ্ছে চা রয়েছে, এই হলো ব্যাপার। আর যত রাত বাড়ছে না, মানে ঠান্ডার ভাবটা বুঝতে পারছি, বেশ ভালো ঠান্ডা আছে। বাইরে এখন মারাত্মক লেভেলের হাওয়া দিচ্ছে, ভীষণ ঠান্ডা। আর আমাদের হাতে সবার চলে এসছে হচ্ছে গরম গরম চা।
আমাদের ওখানে ম্যাগিও হয়ে গেছে, তো গরমা গরম ম্যাগি আমাদের কাছে আসছে। উফ, সত্যি কথা, এরকম একটা সিচুয়েশানে, এরকম রাত্রিবেলাতে এরম একটা জায়গায় বসে এরম গরম গরম পাহাড়ের ম্যাগি আর গরম চা খাওয়ার সত্যি মজাই আলাদা। কিন্তু হ্যাঁ, কিছু এক্সপিরিয়েন্স যা আজকে হয়েছে আমাদের সবার একটু ভয় লেগে গেছিলো, কিন্তু ঠিক আছে, পাহাড়ে এটা হতেই পারে। তবে সবার একটুখানি মেন্টালি প্রিপারেশান নিয়ে অবশ্যই কিন্তু আসা উচিত। এখন সময় হচ্ছে রাত্রি প্রায় একটা, আর আমরা এখন এসে পৌঁছেছি হচ্ছে মানালিতে। আর আমাদের হোটেল হচ্ছে সুরভি। বিশ্বাস করো, আজকে এত হেকটিক একটা জার্নি পড়েছে এবং মাঝখানে এমন সিচুয়েশন হয়ে গেছে যে সবার টেনশন উঠে গেছিলো, তো সেই কারণে এখন আর কোনো এনার্জি নেই। তো আজকের ব্লগ আমি এখানেই শেষ করছি। আর কালকে অবশ্যই আমাদের মানালির যে হোটেল সুরভি, তার অবশ্যই সুন্দর একটা মানে পুরো হোটেলের একটা ভিউ তোমাদের সাথে শেয়ার করে দেবো, রুমের পুরো ভিউ তোমাদের সাথে শেয়ার করে দেবো। চলো, টাটা।